আজকের মার্কেটে নিফটি, ব্যাঙ্ক নিফটি, ফিন নিফটিতে একটা ভালো মুভমেন্ট আমরা দেখেছি এবং র‍্যালি যেটা US মার্কেটে আমরা দেখেছিলাম লাস্ট দুদিনে, আমাদের মার্কেটে ক্লোজ ছিল, আমাদের মার্কেটে ক্লোজ হওয়া সত্ত্বেও US মার্কেটে যে মুভমেন্ট এসেছিলো তার বেসিসে আমাদের মার্কেটে গ্যাপ আপ ওপেন হয়। বাট আজকের যে মুভমেন্ট মার্কেটে আমরা দেখেছি এটা কিন্তু গ্যাপ আপ ওপেন হয়ে মুভমেন্ট হয়নি। মানে গ্যাপ আপ ওপেন হলেও, মার্কেটে গ্যাপ আপ ওপেন হলেও ইনিশিয়ালি প্রথমেই মার্কেট সেই গ্যাপটাকে ফিল করে ইন্টারডে বেসিসে এবং গ্যাপ ফিল করার পরে মার্কেটে পজিটিভ সাইডে মুভমেন্ট আমরা দেখেছি। এবং যে মুভমেন্টটা হয়েছে এই টোটাল মুভমেন্টটাই কিন্তু ইন্ট্রাডে মার্কেট আওয়ার্সে হয়েছে। That means আজকের মার্কেটে ট্রেডিং অপরচুনিটি ছিল। এবং যদি আমরা নিফটির ক্ষেত্রে দেখি, নিফটির ক্ষেত্রেও মার্কেট ওপেন হয়। মার্কেট ওপেন হওয়ার পরে প্রিভিয়াস ডে যে রেঞ্জ ছিল মার্কেট, প্রিভিয়াস ডে যে হাই ছিল মার্কেট, সেই রেঞ্জের কাছে মার্কেট আসে এবং সেখান থেকে উপরের দিকে কমপ্লিটলি যে র‍্যালি যদি দেখি নিফটিতে 24,200 থেকে 24,000 প্রায় 600, 24,550 যদি আমরা ধরি তাহলে মোটামুটি 350 পয়েন্টের মুভমেন্ট আমরা ইন্টারডে বেসিসে দেখেছি। তো যদি আমরা ফিন নিফটি দেখি, ফিন নিফটিতে একটা পজিটিভ সাইডে মুভমেন্ট হয়েছে। তো এই যে মুভমেন্ট আমরা দেখেছি আজকে মার্কেটে, সবথেকে বড় কথা এই মার্কেটের মুভমেন্ট কিন্তু ইন্টারডে বেসিসে আমরা দেখেছি। তো এখান থেকে আগামী সপ্তাহের ইম্পর্টেন্ট লেভেল কী থাকবে, আগামী সপ্তাহে মার্কেটের ট্রেড প্ল্যান কীভাবে করা যেতে পারে, এবং এই ভিডিওতে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব যে আমাদের প্রিমিয়াম লার্নিং যে সাপোর্ট যে গ্রুপটা আছে সেখানে আমরা কী ধরনের বিষয় শেয়ার করি। কারণ অলরেডি আমি আপনাদের থেকে অনেক রকমের SMS পাচ্ছি যে ওই গ্রুপে জয়েন হওয়ার ক্রাইটেরিয়া কী আছে। দেখুন, আমি একটা আপনাদের সঙ্গে শেয়ার করি, একটা বিষয় শেয়ার করি যে যারা মোটামুটি মার্কেটে ট্রেড জানেন তারা ওখানে জয়েন করতে পারেন। কারণ প্রিমিয়াম লার্নিং এবং সাপোর্ট যে গ্রুপ আছে ওটাতে আমি কোনো ডাইরেক্ট ট্রেড শেয়ার করি না, কোনো কল পুট ডাইরেক্ট কিছু থাকে না। তো কীভাবে ওখানে আমি ট্রেড শেয়ার করি বা যারা ওখানে মোটামুটি জানেন ট্রেড, যারা বোঝেন, যারা মার্কেটে ট্রেড করছেন তারা কিন্তু ওখানে ভালো কাজ করছেন এবং সেক্ষেত্রে আপনারাও চাইলে জয়েন করতে পারেন। তো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো যে ওখানে কী ধরনের অ্যাক্টিভিটি থাকে। গতকাল আমি মার্কেটে আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম যে মার্কেটে ইম্পর্টেন্ট লেভেল, যে লেভেলের কাছে নিফটি ব্যাঙ্ক নিফটি ট্রেড করছে, বিশেষ করে ব্যাঙ্ক নিফটি যে লেভেলের কাছে ট্রেড করছে এটা ইম্পর্টেন্ট সাপোর্ট লেভেল, এই লেভেল ব্রেক করলে এখান থেকে মুভমেন্ট আসতে পারে। আদারওয়াইজ এখানেই কিন্তু একটা সাপোর্ট লেভেল এবং এই সাপোর্ট লেভেলের সাপোর্ট নিয়ে এখান থেকে ব্যাঙ্ক নিফটি উপরের দিকে মুভমেন্ট হতে পারে। বাট আজকে আমরা দেখেছিলাম মার্কেটে এক্স্যাক্টলি সেই লেভেলের সাপোর্ট নিয়ে মার্কেটের উপরের দিকে মুভমেন্ট হচ্ছে। দেখুন, যদি এফএনও স্টক দেখি, আমি স্টকেও বিভিন্ন স্টকের অ্যানালাইসিস আমি ওখানে শেয়ার করি, বিভিন্ন কমেন্ট্রি থাকে। তো কী ধরনের কমেন্ট্রি, কী ধরনের ওখানে আমি শেয়ার করতে থাকি ডিউরিং the market hours, যেদিন যেমন সিচুয়েশান থাকে সেদিন তেমন শেয়ার করি। তো মার্কেট ওপেন হওয়ার আগেই আমি আজকে শেয়ার করেছিলাম যে মার্কেটে নিফটি, ব্যাঙ্ক নিফটি যেখানে ওপেন হচ্ছে, ওপেন হওয়ার পরে নিচে এলে, যদি নিচে আসে সেখানে বাইং অপরচুনিটি হবে এবং আজকে যদি এফএনও স্টক দেখি, এফএনও মানে ফিউচার অ্যান্ড অপশানে যে স্টকে ট্রেড হয়, মেনলি এই স্টকগুলোতেই আমি ওখানে অ্যানালিসিস, মানে আমি যেগুলো ট্রেড সেট আপ দেখি, আমি যেগুলো কাজ করি সেই ধরনের আমি শেয়ার করি। তো আজকে যদি আমরা দেখি সবথেকে টপ গেনার যে স্টক আছে তার মধ্যে দেখুন এখানে এমফাসিস হচ্ছে টপ গেনার, আজকে 7% স্টকের মুভমেন্ট হয়েছে, 192 পয়েন্টের স্টকের মুভমেন্ট হয়েছে। তো এই স্টকটি কিন্তু আজকে আমাদের আমি শেয়ার করেছিলাম। প্রথমেই দেখাই যে আমি কেমন আপনাদের ওখানে শেয়ার করি। তো ওখানে খুব অল্প সংখ্যক মানে ব্যক্তি আছেন এবং এদের মধ্যে 70 to 80% এরকম আছেন যারা আমার কাছে ক্লাস করেছেন এবং তাদের সঙ্গে আমার একটা মানে যোগাযোগ বলতে পারেন, এবং ডাইরেক্ট ওইভাবে যোগাযোগ না হলেও তারা কিন্তু জানেন যে এখান থেকে মার্কেটে কী করতে হবে। সেক্ষেত্রে আমি বিভিন্ন কমেন্টই শেয়ার করতে থাকি, একটা লার্নিং সাপোর্ট আপনি বলতে পারেন, কারণ এখান থেকে কিন্তু মার্কেটে একটা যারা কাজ করছেন তারা খুব ভালো কাজ করছেন। এই ভিডিওর মাধ্যমে আমি এটা বলছি না যে আপনারা এখানে জয়েন করুন, আমি জাস্ট আপনাদের সঙ্গে বিভিন্ন কোয়ারি বিভিন্ন সময় আমি আপনাদের থেকে পাচ্ছি, তার জন্য আমি এটা শেয়ার করছি। তো দেখুন এখানে মার্কেট ওপেন হওয়ার আগেই জেনারেলি প্রত্যেকদিন একটা কমেন্ট্রি আমি শেয়ার করি এবং এই টাইমটা দেখুন 9:13, এবং মোটামুটি এটা যদি দেখেন 1.5 মিনিটের মতো কমেন্ট্রি, তার মানে 9:10 11 থেকে এই কমেন্ট্রিটা থাকে। এবং এখানে ক্লিয়ারলি আমি মেনশন করেছিলাম যে মার্কেট যেখানে ওপেন হচ্ছে এখান থেকে নিফটি যেখানে ওপেন হয়েছিল আজকে, সেখান থেকে যদি আমরা নিচে মানে 340, 24,340 একবার চেক করতে পারেন, 24,340-এর কাছে মার্কেট ওপেন হয়েছিল। ওপেন হওয়ার পর এখান থেকে মার্কেট নিচে আসে এবং আমার লেভেল ছিল নিচের দিকে 24,280 থেকে 24,300-র কাছে যদি মার্কেট আসে সেখানে একটা বাইং অপরচুনিটি হতে পারে, অবশ্যই অবশ্যই স্টপ লস ইউজ করে। এবং ব্যাঙ্ক নিফটির ক্ষেত্রেও যদি ব্যাঙ্ক নিফটি নিচের দিকে মুভমেন্ট হয় সেখানে বাইং অপরচুনিটি হতে পারে। তো এক্স্যাক্টলি মার্কেটে দেখেছি। এবং দেখুন এই কমেন্ট্রিতে শেয়ার করেছিলাম যে মার্কেট যদি এখান থেকে আজকের মার্কেটের সবথেকে বেস্ট পারফর্মার যেটা হবে সেটা হচ্ছে IT sector best perform এখানে করতে পারে। IT সেক্টরের উপরে আমাদের ফোকাস থাকবে, IT স্টকগুলোর উপরে ফোকাস থাকবে। এবং সেখান থেকে আমি দেখুন এটা টাইম হচ্ছে 9:14, মানে মার্কেট ওপেন হয় 9:15, 9:14 শেয়ার করেছিলাম যে লাইক IT স্টকের মধ্যে কোন কোন স্টক, যেমন টিসিএস, যেমন এইচসিএল টেক, এই স্টকগুলোর উপরে আমি ফোকাস থাকবে এবং স্টকগুলোতে আমার লং সাইডে ট্রেড প্ল্যান আমি করতে পারি। লং সাইড মানে বাইং সাইড, লং সাইড মানে বাইং সাইড। এবার দেখুন এখান থেকে তারপরে 9:19 আমাদের ফার্স্ট যেটা সেট আপ ছিল সেটা হচ্ছে এমফাসিস 2780-র কাছাকাছি, এমফাসিস 2780-র কাছাকাছি মানে তখন হয়তো 1.5-2% উপরে পজিটিভ সাইডে ট্রেড করছিল। সেখান থেকে এমফাসিস আজকে 7% উপরের দিকে মুভমেন্ট দেখিয়েছে, 7% মানে ইন্টার বেসিসে 5%। আপনারা হয়তো অনেকেই ভাববেন স্টকে কীভাবে ইন্টার বেসিসে 5%, স্টকে অনেক স্টক থাকে, ডেলি বেসিসে আমি এই স্টকগুলো শেয়ার করতে থাকি, বিভিন্ন লেভেল শেয়ার করি, যেগুলো যে স্টকগুলোতে 2 থেকে 3% মিনিমাম মুভমেন্ট আমরা ইন্টারডে বেসিসে ক্যাপচার করতে পারি। তো যেমন স্টক দেখুন এখান থেকে এমফাসিস আজকে 7% মুভমেন্ট হয়েছে এবং তারপরে দেখুন এখান থেকে IT stock TCS দেখবেন প্রায় টিসিএসের 3%-এর মতো মুভমেন্ট হয়েছে, এইচসিএল থেকে ওরকম মুভমেন্ট হয়েছে এবং মার্কেট ওপেন হওয়ার আগেই তারপরে দেখুন এখান থেকে long side Mphasis, then target Mphasis এখান থেকে দেখাচ্ছে এবং তারপরে দেখুন এখানে অ্যানাদার স্টক পারসিস্টেন্ট সিস্টেম পারসিস্টেন্ট সিস্টেম খুব ভালো চলেনি, এখান থেকে সামান্য উপরের দিকে 10-15% মুভমেন্ট দেয়, বাট এরকম কাছেই, এর কাছাকাছি এখানে এ হয়েছে। আর এখান থেকে তারপরে যদি দেখি আমরা টিসিএস ডে হাই, তারপর থেকে টিসিএস হাই হাই করতে করতে আমি দেখাবো স্টকগুলো আপনাদের। এরপরে দেখুন আমাদের এইচসিএল টেক অনেকটা ভালো মুভমেন্ট হয়েছিল। এখান থেকে ডিকসন টেক আমাদের একদিন আগে এই ডিকসন টেকের একটা লেভেল আমি শেয়ার করেছিলাম 12,000-এর উপরে, 12,000-এর ডিকসন টেকের উপরে যদি আমরা দেখি এখান থেকে লং সাইডে ট্রেড প্ল্যান দেখা যেতে পারে। সেখান থেকে ডিকসনে আজকে আমরা দেখেছি 12,350, 12,350-এর উপরে ডিকসন টেকের মুভমেন্ট হয়েছে। তো এই স্টকটি ছিল আমাদের। এবং দেখুন এখান থেকে যদি আমি তারপরে দেখি একটা কোলপাল একটা স্টক শেয়ার করেছিলাম যেখানে 3514-র কাছাকাছি, মানে 3514 মানে হচ্ছে 35114, 3514-র উপরে ডিকসন কোলপালের আজকের হাই মোটামুটি 3540-র কাছাকাছি কোলপালের হাই, মানে কোলপাল মানে কোলগেট পালমোনারিস এরকম। এবং এখানে দেখুন নিফটির ক্ষেত্রে যদি আমরা দেখি, এরপরে নিফটিতে মর্নিংয়ে তো শেয়ার করেছিলাম একটা ট্রেড প্ল্যান ওখান থেকে হয়ে গেছিলো তার, এবং নিফটি মর্নিংয়ে যে কমেন্টটি শেয়ার করেছিলাম সেখান থেকে প্রথমে নিফটিতে যে ডিপ আসে উপরের লেভেল থেকে 340 থেকে যে ডিপ আসে, 340 থেকে ডিপ আসে, একবার 400 টার্গেট অ্যাচিভ করে এবং 400 পর্যন্তই ইনিশিয়ালি ফার্স্ট টার্গেট ছিল। দেন এখান থেকে আবার আমরা নিচে আসতে দেখেছি নিফটিকে, নিফটি সেখান থেকে নিচে এসে যদি আবার দেখি নিফটিতে ফার্দার কিন্তু আবার একটা উপরের দিকে পজিটিভ সাইডে মুভমেন্ট আমরা দেখেছিলাম। এবং Fin Nifty bank Nifty day high যখন ব্রেক করে তখন আমি এখান থেকে শেয়ার করেছিলাম যে ফিন নিফটি ব্যাঙ্ক নিফটি কিন্তু লং সাইডেই ট্রেড প্ল্যান করা যাবে। এবং নিফটির ক্ষেত্রে এখানে দেখুন টাইম হচ্ছে 11টা 11:30টার সময়, 11:30টার দিকে নিফটির ক্ষেত্রে নিফটি বাই অন ডিপ আজকে টুডে, মানে আজকের জন্য Nifty buy on dip, stop loss এখান থেকে প্রায় 70-80 পয়েন্টের একটা স্টপ লস ছিল। সেখান থেকে যদি দেখি 24,240 স্টপ লস, তখন নিফটি চলছিল 24,320-র কাছাকাছি এবং সেখান থেকে নিফটি আজকে হাই 24,560-এর কাছাকাছি, ঠিক আছে। অলমোস্ট এখান থেকে 250 পয়েন্টের, 200-250 পয়েন্টের মুভমেন্ট আমরা ইন্টারডে বেসিসে দেখেছি। তো ডেলি বেসিসে যে অ্যানালিসিস শেয়ার করি, আফটার মার্কেট যে লেভেল আমি আপনাদের সঙ্গে সঙ্গে, তারপরে দেখুন এখান থেকে বিভিন্ন কমেন্ট্রি থাকে, বিভিন্ন লাস্টে দেখুন এখানে 2:32 সেই সময় 7 মিনিটের একটা কমেন্ট্রি, লার্নিং সেশন ফুল মার্কেটে কীভাবে ট্রেড প্ল্যান করা যায়। এরপরে আবার দেখুন যেদিন যেরকম সিচুয়েশান থাকে, এর পরে দেখুন এখান থেকে মোটামুটি যদি আমরা দেখি 3:08 মানে 3:10-এর দিকে আবার 3 মিনিটের একটা কমেন্ট্রি। তো মার্কেটে কীভাবে ট্রেড প্ল্যান করা যায় এগুলো আমি ডিসকাশন করি। এখানে কোনো ডাইরেক্ট ট্রেড সেট আপ থাকে না। আপনারা যারা জয়েন করতে চান এটা ভেবেই জয়েন করবেন যে এখানে নিফটি ব্যাঙ্ক নিফটির ক্ষেত্রে ইম্পর্টেন্ট লেভেল শেয়ার করি, নিফটি ব্যাঙ্ক নিফটির ক্ষেত্রে ডাইরেকশান কী হতে পারে, মার্কেটে কোন কোন কম্পোনেন্ট কী কী দেখা যাচ্ছে সেগুলোর বেসিসে একটা ডিসকাশন থাকে। ইম্পর্টেন্ট লেভেল যেগুলো আমি ভিডিওতে শেয়ার করি সেগুলোই কিন্তু ওখানে শেয়ার করি। কারণ গতকাল অ্যানালিসিস ভিডিও যদি আপনি দেখেন সেখানে কমপ্লিটলি আমি আপনাদের সঙ্গে ডিসকাস করেছিলাম যে মার্কেট যে লেভেল এখন ট্রেড করছে এইখান থেকে যদি মার্কেটকে উপরের দিকে যেতে হয় তাহলে মাল্টিপল রেজিস্ট্যান্স লেভেল থাকবে ইন্টারডে বেসিসে। কিন্তু মার্কেটে সেল সাইডে ট্রেড প্ল্যান তখনই করা যাবে যদি মার্কেট এখান থেকে এই লেভেলকে ব্রেক করে, তার আগে কিন্তু সেল সাইডে প্ল্যান করা যাবে না। উপরের দিকে ফার্স্ট টাইম আমাদের টার্গেট ছিল 24,400 লেভেল। আমরা দেখেছি 24,400 লেভেল ইন্টারডে বেসিসে মুভমেন্ট হয়। ইন্টারডে চার্ট যদি আমি এখানে ওপেন করি, তো ইন্টারডে বেসিসে 24,400 লেভেলে মার্কেট আসার পরেই সেই লেভেল থেকে কিন্তু মার্কেটে কারেকশান এসছে। ফার্স্ট টাইমের যে কারেকশান মার্কেট উপরের লেভেল থেকে এখান থেকে দেখিয়েছে, ঠিক আছে, এবং 24,400 থেকে নিচে এসছে এবং দেন ফার্দার এখান থেকে আবার উপরের দিকে আমরা মুভমেন্ট দেখেছি এবং টোটাল মুভমেন্টটা কিন্তু ইন্টারডে বেসিসে হয়েছে। এবং আজকে যদি আমরা ডেটা দেখি, এফআইআই ডেটা, এফআইআই কিন্তু মার্কেটে আবার বুলিশ হয়ে গেছে, ঠিক আছে। তো শর্টার টাইম ফ্রেমে আগামী দিনে মার্কেটে একটা পজিটিভ সাইডে মুভমেন্ট দেখাতে পারে। যদি আমরা ব্যাঙ্ক নিফটির ক্ষেত্রে দেখি, ব্যাঙ্ক নিফটিও সেম সিচুয়েশান। দেখুন ব্যাঙ্ক নিফটি যদি আমরা দেখি ইন্টারডে বেসিসে ব্যাঙ্ক নিফটিতে কিন্তু একটা মুভমেন্ট আমরা <coughs> প্রথমেই দেখেছি, তারপরে মার্কেট নিচে এসছে এবং প্রিভিয়াস যে রেঞ্জের কাছে যেখানে রেঞ্জ বানিয়েছিল সেই রেঞ্জের কাছ থেকে এখানে বাউন্স নিয়েছে এবং এখান থেকে ফার্দার উপরের দিকে র্যালি আমরা দেখেছি। মিড ক্যাপ সিলেক্টের ক্ষেত্রে কিন্তু এই র্যালিটা এতটা দেখা যায়নি, কারণ মিড ক্যাপ সিলেক্টে দেখুন মর্নিংয়ে যেখানে ওপেন হয়েছিল সেই ওপেন হওয়ার পরে মার্কেট সেই লেভেলের কাছে গিয়ে যে হাই বানিয়েছিল মর্নিংয়ে প্রথম 10-15 মিনিটের মধ্যে, এখান থেকে নিচে এলো, মার্কেট সেই লেভেলের হাইয়ের কাছাকাছি গিয়ে ক্লোজ দিয়েছে। বাট নিফটি ব্যাঙ্ক নিফটির ক্ষেত্রে যদি দেখি, এটা কিন্তু আরও একটা উপরে গিয়ে ক্লোজ দিয়েছে। এখান থেকে ডেটা পজিটিভ মার্কেটে। ইন্টারডে বেসিসে আগামী দিনে যখন মার্কেটে ট্রেড প্ল্যান করবো সেক্ষেত্রে বাই অন ডিপ বেসিসে ট্রেড প্ল্যান করবো। এবং যদি আমরা উইকলি বেসিসে দেখি মার্কেটকে, এই উইকের যদি আমরা মার্কেট দেখি, এই উইকের মার্কেটে ইম্পর্টেন্ট লেভেলে আমি আপনার ডিসকাশন করবো। এবং আজকে যদি আমরা ইউএস মার্কেটের ডেট মানে চার্ট দেখি, ইউএস মার্কেট গতকাল তো একটা পজিটিভ সাইডে মুভমেন্ট হয়েছিল এবং ডে হায়ার কাছাকাছি গিয়ে ক্লোজ দিয়েছিল। আজকে ওপেন হওয়ার পরে ইউএস মার্কেট আবার পজিটিভ সাইডে রয়েছে এবং ডেলি চার্ট যদি দেখি ইউএস মার্কেটে ডেলি চার্ট কিন্তু একটা র্যালি উপরের দিকে দেখাচ্ছে, ঠিক আছে। ন্যাসড্যাকের ক্ষেত্রেও সেম, ন্যাসড্যাকেও একটা পজিটিভ সাইডে মুভমেন্ট হচ্ছে। যতক্ষণ না পর্যন্ত এখন কোনো বড় বিগ কোনো খারাপ নিউজ যদি না আসে, কোনো ইভেন্ট যদি ডেটা না আসে, সেক্ষেত্রে কিন্তু মার্কেটেই পজিটিভ সেন্টিমেন্ট আগামী দু একদিনের জন্য কন্টিনিউ থাকবে। বিশেষ করে আগামী এক্সপায়ারি যেগুলো আছে সোমবার, মঙ্গলবার, বুধবার পর্যন্ত বা বৃহস্পতিবার পর্যন্ত মার্কেটে এই সেন্টিমেন্ট পজিটিভ থাকতে পারে বা উপরের দিকে এখান থেকে মার্কেটে কিছুটা মুভমেন্ট আসতে পারে। রিস্ক কোন পর্যন্ত থাকবে যদি আমরা নিফটির ক্ষেত্রে দেখি, দেখুন নিফটিতে যদি আমরা উইকলি চার্ট দেখি, উইকলি চার্ট যদি আমরা নিফটিতে দেখি, তাহলে উইকলি বেসিসে নিফটিতে সিম্পল এখান থেকে আজকে এই সপ্তাহে আমরা একটা মুভমেন্ট নিফটিতে দেখেছি, ঠিক আছে। এই সপ্তাহে আমরা নিফটিতে একটা পজিটিভ সাইডে মুভমেন্ট দেখেছি। একবার দেখিয়ে দিই যে স্টকগুলো আমি আপনার সঙ্গে শেয়ার করলাম একটু আগে, পাবলিক প্রিমিয়াম গ্রুপে শেয়ার করেছিলাম, তার মধ্যে টিসিএস দেখুন আজ 2.83%, একদম মর্নিং ওপেন হওয়ার আগে আমি শেয়ার করেছিলাম। সেখান থেকে টিসিএসের মতো একটা জায়েন্ট IT company, যে কোম্পানির কিন্তু একটা পজিটিভ সাইডে মুভমেন্ট হয়েছে এবং একদম ডে হাইতে গিয়ে ক্লোজ দিয়েছে। ইন্ট্রাডে বেসিসে 2 থেকে 3% মুভমেন্ট ক্যাপচার করা যায়। ইন্টারে বেসিসে দেখুন HCL take day হাইতে গিয়ে ক্লোজ দিয়েছে এবং ফুল বুলিশ ক্যান্ডেল, যেটা মর্নিংয়ে আমি শেয়ার করেছিলাম। এমফাসিস দেখুন এখান থেকে 7% মুভমেন্ট হয়েছে। কোলপাল যদি আমরা দেখি, কোলপাল একদম উপরের দিকে গিয়ে ক্লোজ দিয়েছে। ডিকসন টেকনোলজি আজকে দেখুন, ডিকসন টেকনোলজি একদম লোয়ার লেভেল থেকে এখান থেকে পজিটিভ সাইডে মুভমেন্ট আমরা দেখেছি। এবং সবগুলো উইকলি চার্ট। আমি যদি ডেলি চার্ট দেখি আজকের মুভমেন্ট দেখুন, এগুলো আজকের মুভমেন্টের ডেলি চার্ট দেখুন, ডিকসন উপরে, কোলপাল একদম ডে হাইতে গিয়ে ক্লোজ, এমফাসিস ডে হাইতে গিয়ে ক্লোজ, HCL take day হাইতে গিয়ে ক্লোজ এবং TCS day হাইতে গিয়ে ক্লোজ। তো এই স্টকগুলো দেখুন, কোন স্টকের কত পার্সেন্ট মুভমেন্ট হয়েছে আমার দেখার দরকার নেই। ইন্টার বেসে যেই স্টকে আমি পজিশান নেব, যেই স্টকে আমার পজিশান আসবে, সেই স্টকের কিছু ক্রাইটেরিয়ার বেসিসে স্টক সিলেকশন সব থেকে ইম্পর্টেন্ট যখন ইন্টার বেসিসে আমি কাজ করছি। এবং যেই স্টকে আমি মর্নিংয়ে কাজ করব সেই স্টকে কিন্তু সারাদিন চলা উচিত এবং সারাদিন চলে ম্যাক্সিমাম টাইমে। এই ধরনের সেট আপই আমাদের কাছে আছে, আমি ডিসকাশন করতে থাকি। তো এই ধরনের সেট আপ আপনাদের সঙ্গে আগামী দিনে শেয়ার করব। এবং আমি আপনাদের সঙ্গে প্রিভিয়াস টাইমে অনেক ভিডিও এই চ্যানেলে আছে যেগুলোর থেকেও আপনি শিখতে পারেন। আপনারা পরপর স্টেপ বাই স্টেপ ভিডিও দেখুন, প্লেলিস্ট বানানো আছে। আর যারা মোটামুটি মার্কেটে কাজ করছেন, যদি এই ধরনের গাইডেন্স, এই ধরনের অ্যানালিসিস যদি আপনি ইন্টারডে ডিউরিং the market আওয়ার্সে চান, সেক্ষেত্রে আপনি প্রিমিয়াম গ্রুপে জয়েন করতে পারেন। কোনো বাধ্যবাধকতা নেই, নর্মাল ভিডিও দেখেও আপনি কাজ করতে পারেন। যদি দরকার হয় প্রিমিয়াম গ্রুপ জয়েন হওয়ার জন্য দুটো অপশান আছে। একটা হচ্ছে সম্পূর্ণ বিনামূল্যে আপনি ভিডিও নিচে ডিসক্রিপশন বক্সে আপস্টক্স বা অ্যালাইস ব্লুর অ্যাকাউন্ট ওপেনিং লিঙ্ক থাকবে, বা পাবলিক টেলিগ্রাম চ্যানেলেও লিঙ্ক আমি শেয়ার করি মাঝে মাঝে, ওখান থেকেও লিঙ্ক দেওয়া থাকবে। ওই লিঙ্কের থ্রু অ্যাকাউন্ট ওপেন করে যদি আপনি জয়েন করেন, সেক্ষেত্রে যতদিন আপনি ট্রেডিং করবেন ততদিন আপনি কাজ করবেন। অপশানে ট্রেড করলে আপনার জন্য ফ্রি। এবং যে স্টকগুলো শেয়ার করলাম, স্টকগুলো অপশানে কাজ করা যায়, স্টকগুলোতে ইন্টারে বেসিসে কাজ করা যায়, যেভাবে যেভাবে কাজ করতে পারেন। আমি জেনারেলি অপশানে কাজ করি। আর যে এছাড়াও আরেকটা প্রসেস আছে, খুব একটা সামান্য একটা রেমুনারেশন আছে, অ্যাজ এ টিউশন ফিজ আপনি দিয়ে সেটা আপনি এখানে জয়েন হতে পারেন। এই ধরনের অ্যানালিসিস যেদিন যেমন মার্কেটে অপরচুনিটি থাকে আমার ডিসকাশন এরকম থাকে। এখন ব্যাপার হচ্ছে এখান থেকে মার্কেটের ইম্পর্টেন্ট লেভেল আগামী সপ্তাহের জন্য কী থাকবে। তো যদি আমরা নিফটির ডেলি চার্ট দেখি, নিফটি তো এখানে ডেলি চার্টে বুলিশ একদম ডে হায়ার কাছে ক্লোজ দিয়েছে এবং যে রেঞ্জ মার্কেট বানিয়েছিল এই রেঞ্জের উপরে থাকলে আমি মার্কেটে বুলিশ থাকবো। এবং এখান থেকে মার্কেটে যে গ্যাপ আছে উপরের দিকে সেটা হচ্ছে মোটামুটি 24,700, 24,700 উপরে যদি মার্কেট ক্লোজ দেয়, ঠিক আছে, 24,700 থেকে 750 রেঞ্জের উপরে যদি মার্কেট ক্লোজ দেয়, তাহলে মার্কেটে আবার নিউ হাই দেখানোর একটা সম্ভাবনা মার্কেটে থাকবে। আর যদি মনে করেন যে মার্কেট এখানে 24,650 থেকে 700 রেঞ্জের কাছে মার্কেট এখানে উপরের দিকে মুভমেন্ট হয়ে আবার ফিরে আসছে, তাহলে কিন্তু মার্কেট এখান থেকে নেক্সট দিকে মুভমেন্ট আমরা দেখাতে পারবো। বাট এই সিচুয়েশানে মার্কেটের যে সিচুয়েশান আছে এখান থেকে আমরা আগামী দিনে, আগামী সপ্তাহে মার্কেটে বাই অন ডিপ স্ট্র্যাটেজি নিয়ে কাজ করবো, যতক্ষণ না পর্যন্ত অ্যাটলিস্ট এই যে ক্যান্ডেল তৈরি হয়েছে এই ক্যান্ডেলের বডির 50%, মানে এই যে ক্যান্ডেলটা আছে এর অর্ধেক যতক্ষণ না পর্যন্ত নিচে এসে ক্লোজ না দিচ্ছে, আদারওয়াইজ আমরা লং সাইডে প্ল্যান দেখবো এখানে যদি কোনো বড় নিউজ ইভেন্ট না থাকলে। ইন্টারডে বেসে যদি কোনো চেঞ্জ হয় ইন্টারডে বেসে অবশ্যই আমি ডিসকাশন করবো। ভিডিও বানানোর পরে যদি কোনো ইম্পর্টেন্ট লেভেল ডিসকাশন থাকে সেটা আমি পাবলিক টেলিগ্রাম চ্যানেল আপনাদের সঙ্গে ওখানে শেয়ার করবো। পাবলিক টেলিগ্রাম চ্যানেল যদি এখনও জয়েন হয়ে না থাকেন ওখানে জয়েন হয়ে যান। ভিডিও বানানোর পরে ইম্পর্টেন্ট লেভেল নিউজ ইভেন্ট থাকলে ওখানে শেয়ার করি, বাট মার্কেট যখন চলে সেই সময় আমি প্রিমিয়াম গ্রুপে অ্যাক্টিভ থাকি। এখন যদি আমরা মার্কেটে উইকলি চার্ট দেখি, দেখুন উইকলি চার্টে কিন্তু মার্কেটে এখান থেকে একটা লাস্ট উইকে একটা হ্যামার ক্যান্ডেল আমরা দেখেছিলাম এবং এই উইকে সেই হ্যামার ক্যান্ডেলের পরে এর উপরে গিয়ে মার্কেট ক্লোজ দিয়েছে, that is good closing. তো এখান থেকে নেক্সট টার্গেট যদি আমরা দেখি মার্কেটের উপরের দিকে এই গ্যাপ ফিল আপ এবং গ্যাপ ফিল আপ যদি করে ফেলে সেক্ষেত্রে উপরের দিকে পজিটিভ সাইডে মুভমেন্ট আগামী দিনে দেখাতে পারে। পুট সাইডে বা ওখান থেকে যদি নিচের দিকে মুভমেন্ট হতে হয় তাহলে মার্কেটকে এই বডির যে সাইজ আমি দেখালাম আপনাদের, বা এখান থেকে 24,300 লেভেলের নিচে যদি মার্কেট ক্লোজ দেয়, 24,300 লেভেলের নিচে যদি মার্কেট ক্লোজ দেয় আগামী দিনে, সেক্ষেত্রে নিচের দিকে প্ল্যান করা যাবে। তার আগে নিচের দিকে কোনো প্ল্যান নেই, নিচে এলে বাইং অপরচুনিটি হবে। কতদূর পর্যন্ত বাইং অপরচুনিটি হবে? মোটামুটি এখন যদি আমরা সাপোর্ট লেভেল দেখি তো 24,400-র কাছাকাছি সাপোর্ট লেভেল থাকবে। ইন্টারডে কীভাবে ট্রেড প্ল্যান করা যায় এটা নিয়ে একটা আলাদা ভিডিও আপনাকে রোববার আমি বানিয়ে দেবো। এখান থেকে যদি আমি ব্যাঙ্ক নিফটির ক্ষেত্রে দেখি, ব্যাঙ্ক নিফটি একদম সাপোর্ট লেভেল থেকে একটা ডাবল বটম ফর্ম করেছে, যেটা আমি গতকাল প্রেডিক্ট করেছিলাম যে মার্কেটে এখান থেকে কী হতে পারে, যদি এই লেভেলকে ব্রেক করে তাহলে নিচের দিকে মুভমেন্ট হতে পারে, আদারওয়াইজ কিন্তু এটা ইম্পর্টেন্ট সাপোর্ট লেভেল। মার্কেট দেখেছি আজকে এই সাপোর্ট লেভেলকে সাপোর্ট নিয়ে এখান থেকে ব্যাঙ্ক নিফটি যদি আমরা দেখি ইন্টারডে বেসিসে ব্যাঙ্ক নিফটির এই লেভেল যদি আমরা দেখি এখান থেকে 24,000 49,800 থেকে উপরের দিকে 50,600 মানে 50,600 মানে 800 পয়েন্টে ইন্টারডে মুভমেন্ট, এবং এটা পুরো মার্কেট আওয়ার্সে মানে ইন্টারডে মার্কেট আওয়ার্সে এই ঘটনাটা ঘটেছে। তো এখানে ব্যাঙ্ক নিফটির ক্ষেত্রে উপরের দিকে আরেকটা ইম্পর্টেন্ট লেভেল যেটা হচ্ছে এই মুহূর্তে 51,000-এর লেভেল, ঠিক আছে। এই 51,000 যেটা আছে 51,000 লেভেল যদি ব্যাঙ্ক নিফটি ব্রেক করে তাহলে কিন্তু উপরের দিকে ব্যাঙ্ক নিফটির নেক্সট যে টার্গেট হবে সেটা হচ্ছে 51,000, উপরের দিকে যদি 50,800, 51,000-এর লেভেল ইম্পর্টেন্ট অবশ্যই, কিন্তু 50,800 লেভেল যদি এখান থেকে ব্রেক করতে পারে তবে গিয়ে আমরা ব্যাঙ্ক নিফটিতে 51,000 এবং 51,200 লেভেল পর্যন্ত দেখতে পারবো, ঠিক আছে। এবং আগামী দিনে ব্যাঙ্ক নিফটিতে একটা পজিটিভ বায়াস থাকবে। এর কারণ হিসেবে যদি দেখি তাহলে এখান থেকে উপরের দিকে একটা মুভমেন্ট দেখাতে পারে। ইন্টারডে বেসে এখনও ছোটোখাটো মুভমেন্ট যতক্ষণ না পর্যন্ত এখানে ব্যাঙ্ক নিফটি এই হাইকে ব্রেক করে এর উপরে ক্লোজ না দিচ্ছে। এবং এই লেভেলটা কোথায়, এই লেভেলটা যদি আমি দেখি মোটামুটি এখান থেকে ব্যাঙ্ক নিফটি 52,000-এর উপরে যতদিন ক্লোজ না দিচ্ছে ততদিন পর্যন্ত ছোটো ছোটো ইন্টারডে বেসিসে ট্রেড প্ল্যান করবো লং সাইডে। এবং যদি 52,000-এর উপরে ব্যাঙ্ক নিফটি ক্লোজ দেয় তাহলে ব্যাঙ্ক নিফটি আগামী দিনে আমরা নিউ হাই দেখতে পারি, এরকম সম্ভাবনা কিন্তু থাকবে।
এখন যদি ব্যাঙ্ক নিফটির যে কম্পোনেন্টগুলো আছে, এই কম্পোনেন্টগুলোর মধ্যে যেমন আইসিআইসিআই ব্যাঙ্ক, এইচডিএফসি ব্যাঙ্ক, এদেরকে যদি একবার দেখে নিই কোন সিচুয়েশানে এরা ট্রেড করছে, তার মধ্যে সবথেকে ভালো লাগছে এই মুহূর্তে ব্যাঙ্কিং স্টকগুলোর মধ্যে সেটা হচ্ছে আইসিআইসিআই ব্যাঙ্ক। দেখুন আইসিআইসিআই ব্যাঙ্কের আজকে লোয়ার লেভেল থেকে একটা মুভমেন্ট হয়েছে এবং যেখানে ক্লোজ হয়েছে আইসিআইসিআই ব্যাঙ্ক, ক্লোজিং বেসিস যদি আমরা দেখি তাহলে এখান থেকে লাস্ট দেখুন 1 2 3 4 5 6 7 8 9 9 10 দিন, মানে 2 সপ্তাহর যে ক্লোজিং তার উপরে ক্লোজিং। আমি উইকলি ক্যান্ডেল যদি দেখি, উইকলি ক্যান্ডেলে দেখুন এখানে একটা ভালো ক্লোজিং দিয়েছে এবং ক্লোজিং বেসিসে এখান থেকে উপরের দিকে নেক্সট টার্গেট কিন্তু এখান থেকে 1200 হতে পারে, ঠিক আছে। 1200-র উপরে যদি মুভমেন্ট হয় সেক্ষেত্রে এটা কন্টিনিউ হতে পারে, কারণ এখান থেকে দেখুন একটা ট্রেন লাইনকে ফলো করছিল, এখান থেকে দেখুন একটা ট্রেন লাইনকে ফলো করছিল এবং এই যদি আমি একটা লাইন ড্র করি এখান থেকে দেখুন একটা ট্রেন লাইনের মধ্য দিয়ে চলছিল, ঠিক আছে, এবং এই ট্রেন লাইনের সাপোর্ট নিয়েছে ফার্দার। তো উপরের দিকে একটা মুভমেন্ট এলে কিন্তু এখান থেকে মুভমেন্ট দেখাতে পারে উইকলি বেসিসে। ডেলি বেসিসে যদি আমরা দেখি, ডেলি বেসিসে সেম এই লেভেলটাকে কিন্তু এখানে সাপোর্ট নিয়েছে। Let's see এখান থেকে মার্কেট উপরে কনফার্মেশন তখনই আসবে উপরের দিকে যদি 1225-এর উপরে সাস্টেন করতে পারে, দেন এখান থেকে আর উপরে বলতে পারবো যে নিউ হাই দেখাতে পারে। সঙ্গে সঙ্গে যদি আমরা এখান থেকে কোটাক মাহিন্দ্রা ব্যাংক দেখি, কোটাক মাহিন্দ্রা ব্যাংকেও আজ একটা পজিটিভ সাইডে মুভমেন্ট হয়েছে লোয়ার লেভেল থেকে, এখন সাস্টেন করবে কিনা এটাও বড় একটা প্রশ্ন। Let's see, মানে এই মুহূর্তে মার্কেটে যেটা আছে এটা বাইং সাইডে ট্রেড প্ল্যান হবে। এখানে যদি আমরা অ্যাক্সিস ব্যাংকে দেখি, প্রাইভেট ব্যাংক যেগুলো আছে এখানেও কিন্তু লোয়ার লেভেল থেকে একটা মুভমেন্ট এসেছে পজিটিভ সাইডে, যতক্ষণ না পর্যন্ত এখান থেকে 1140-45 লেভেল ব্রেক না করছে উপরের দিকে বাই অন ডিপ প্ল্যান করা যেতে পারে। এসবিআই ব্যাংকে একদম সাপোর্ট লেভেল ছিল এখানে 800 লেভেল, এখান থেকে লোয়ার লেভেল থেকে একটা মুভমেন্ট আমরা পজিটিভ সাইডে দেখেছি। ইন্ডাসইন্ড ব্যাংকের একটা পজিটিভ সাইডে মুভমেন্ট এখান থেকে হতে পারে, কারণ একদম যদি আমি ট্রেন লাইনও দেখি, দেখুন ট্রেন লাইন এখানে ডাউন ট্রেন্ডে আছে, বাট এখান থেকে কিন্তু উপরের দিকে একটা মুভমেন্ট এলে ইন্ডাসইন্ড ব্যাংকের এখানে 1400 পর্যন্ত টার্গেট হতে পারে, 1360-এর কাছে ট্রেড করছে। যদি স্টকগুলো পজিটিভ সাইডে মুভমেন্ট হয় অবভিয়াসলি ব্যাঙ্ক নিফটিরও মুভমেন্ট হবে, সেক্ষেত্রে ইম্পর্টেন্ট লেভেলের বেসিসে আমাদের ট্রেড প্ল্যান করা যাবে ইন্টারডে বেসিসে। যদি বায়াস থাকে, কিঞ্চিত বায়াস যদি মার্কেটে থাকে সেটা পজিটিভ সাইডে থাকবে আগামী দু একদিনের জন্য, যদি কোনো বড় নিউজ না আসে। বাট আবারও বলছি ইম্পর্টেন্ট লেভেলের বেসিসে ট্রেড প্ল্যান করুন। আমি লং সাইডে ট্রেড প্ল্যান করবো মানে এরকম না যে কালকে থেকে কল বাই করে হোল্ড করে বসে থাকবো। ইন্টারডে বেসিসে মার্কেটে ফ্ল্যাকচুয়েশন আসবে, বাই অন ডিপ মানে নিচের লেভেলে বাই করে উপরের লেভেলে সেল করতে হবে। যদি একটা সুইং লোকে নিচের দিকে ইন্টারডে বেসিসে ব্রেক করে সেক্ষেত্রে কনসিয়াস হতে হবে, সাবধান হতে হবে মার্কেটে, এবং সেখান থেকে অ্যানাদার উপায়, অন্য উপায়ে মার্কেটে ট্রেড প্ল্যান করতে হবে। মিড ক্যাপ সিলেক্টের ক্ষেত্রে যদি দেখি, ভিডিও কিন্তু অনেকটা বড় হয়ে যাচ্ছে, যদি ভিডিও ছোটো চান সেটাও কমেন্ট সেকশনে জানাতে পারেন, ভিডিও যদি এরকম চান সেটাও কমেন্ট সেকশনে জানাতে পারেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কারণ আপনারা যদি পর্যাপ্ত লাইক আর ভিউ হয় আগামী দিনে অনেক ভালো ভালো কন্টেন্ট আসবে যেগুলো আপনারা এক্সপেক্টও করতে পারবেন না যে এই ধরনের কন্টেন্ট মার্কেটে থাকে। অ্যাজ এ ট্রেডার যখন আপনি ট্রেড করছেন যেগুলো দরকার সেগুলো সব কিছুই আমি আপনাদের সঙ্গে শেয়ার করবো। বাট মিনিমাম 5000 7000 যদি এখানে ভিউ আসে সেক্ষেত্রে সেই সময়ের জন্য আপনারা ওয়েট করুন। আপনাদের যদি সেই ধরনের ভিউ আসে আগামী দিনে অ্যাটলিস্ট 5000 7000, সেক্ষেত্রে আমি আগামী দিনে এই ধরনের কন্টেন্ট আগামী দিনে নিয়ে আসবে। এখন যেমন চলছে ডেলি বেসিসে নিফটি বা নিফটি অ্যানালিসিস, এগুলো আসতে থাকবে, মাঝে মাঝে অ্যানালিসিস ভিডিও, লার্নিং ভিডিও আসতে থাকবে। আপনাদের পর্যাপ্ত লাইক চাই, কমেন্ট চাই, শেয়ার করুন, দেন এই ধরনের কন্টেন্ট অবশ্যই অবশ্যই আপনারা পাবেন, আসবে, সব কিছু সম্পূর্ণ বিনামূল্যে থাকবে। মিড ক্যাপ সিলেক্টে আজকে খুব বড় পজিটিভ মুভমেন্ট হয়নি, বাট যদি বাজারে এই কন্টিনিউশন এটা হয় তো আগামী দিনে যদি মিড ক্যাপ সিলেক্ট এখান থেকে 12,750 লেভেল ব্রেক করে, সেক্ষেত্রে উপরের দিকে 12,850 এবং 12,980 থেকে 13,000 লেভেল পর্যন্ত দেখাতে পারে। সেল সাইডে প্ল্যান মিড ক্যাপ সিলেক্ট তখনই করা যাবে যদি 12,500 লেভেলকে ব্রেক করে। 12,500 লেভেল যতক্ষণ ব্রেক না করছে তখন পজিশনের বেসিসে সেল সাইডে প্ল্যান দেখছি না। একবার উইকলি ক্যান্ডেল যদি এখান থেকে দেখে নিই, উইকলি ক্যান্ডেল মিড ক্যাপ সিলেক্টে দেখুন এখান থেকে নিচে এলো, উপরের দিকে পজিটিভ সাইডে মুভমেন্ট দিয়েছে, ছোটো ক্যান্ডেল হলেও পজিটিভ সাইডে মুভমেন্ট হয়েছে। আর আবারও বলছি, ভিডিও ভালো হলে অবশ্যই ভিডিওতে লাইক শেয়ার কমেন্ট করবেন। এখন যে চ্যানেল সাবস্ক্রাইব করেনি চ্যানেল সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করবেন। আজ ভিডিও এখানে শেষ করছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ।